যে প্যানেলটি সদ্য কলকাতা হাইকোর্ট 22শে এপ্রিল বাতিল করে দেয়, সেই প্যানেলের আমার নামও ছিল। আমি নদিয়ার নাকাশিপাড়ার মেসকোতা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক। আমি আজকের মূলত এই ছোট একটি প্রতিবেদন আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি আজকে এই লাইভে এলাম। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, মেসকোতা উচ্চ বিদ্যালয়, আসলে আমি এক প্রকার বাধ্য হয়েই এই অনশনের সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমি নিজের মেধায় চাকরি পেয়েছি। আমি কোথাও কখনো কোথাও ঘুষ দিইনি। কিন্তু পরিতাপের বিষয়, এই এসএসসি যারা আমাদের নিয়োগকর্তা, সেই এসএসসির ভুলের কারণে আমার চাকরিটিও আজকে প্রশ্নের মুখে। তাই আমি শহীদ মিনারে এই অনশনে বসলাম এক প্রকার বাধ্য হয়েই, এবং যাতে আগামী সোমবার সুপ্রিম কোর্টে মামলাটি রয়েছে, যাতে অবিলম্বে এসএসসি যারা যারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি পেয়েছে কিংবা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর যারা যোগ্য নিজের মেধায় চাকরি পেয়েছে, তাদেরকে পৃথকীকরণ করে আমরা যাতে বিদ্যালয়ে পুনর্বহাল হতে পারি, সেই দাবিতেই আমি আজকের অনশনে এক প্রকার বাধ্য হয়ে। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, হয়তো আবার দেখা হবে, কারণ আমি নিজের মেধায় চাকরি পেয়েছি। তোমরা আমার পাশে থেকো। ইতি তোমাদের প্রিয়।